বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা শ্রীপুর উপজেলাবাসীর পক্ষ থেকে শহীদ বুদ্ধিজীবীদেরকে আজ জাতি ক্লান্তি লগ্নে তাদেরকে স্মরণ করছি যে এই বাংলাদেশকে মেধাশূন্য করার জন্যে যে পাকিস্তানি স্বৈরা শাসন যে তাদেরকে এই শিক্ষক, বুদ্ধিজীবী, শ্রমজীবী এবং বিভিন্ন প্রকারের মেধাকে শূন্য করার জন্য এই বাংলাদেশের গণহত্যা চালিয়ে এই দেশকে একটা বিকলিত এবং স্বাধীন সার্বভৌম রাষ্ট্র থেকে বিরত রাখার জন্য তারা আপামর জনতার উপর যে নির্যাতন চালিয়েছিল, এই নির্যাতন চালায় তাদের এত পরিমাণ নির্যাতনের অপব্যবহার হয়েছিল এবং কুচক্রী মহল বুদ্ধি করল এদেশের শিক্ষা, জাতি মেরুদণ্ড, এই মেরুদণ্ডকে দাবিয়ে রাখার জন্য তারা এই বুদ্ধিজীবীদেরকে হত্যা করেছিল। আমরা শ্রীপুর উপজেলা যুবদলের পক্ষ থেকে সকল বুদ্ধিজীবী শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি।